হয়তোবা সাউন্ড সেটিং এ একটু সমস্যা হতে পারে, সামনের দিকে একটু আওয়াজে একটু সমস্যা হতে পারে। ইকো বেশি না দিয়ে আমার মনে হয় সাউন্ডটা ক্লিয়ার করে দেয়। এখন কি শোনা যায়? শোনা যাচ্ছে? কি করে সব বলেন। এখন কি আওয়াজ শোনা যায়? এই তো মহা সমস্যা। দেখেন, হ্যাঁ, একটু চেষ্টা করেন যত সুন্দর করা যায়। আমাকে না বলে কিন্তু উঠতেছেন কিছু কিছু মানুষ, ওয়াদা কিন্তু ভঙ্গ হয়ে যাচ্ছে। একটু বসেন, কেউ না উঠি। একটু মাইকের অপারেটর যিনি আছেন অপারেশনটা ঠিক মতো করেন, তাছাড়া কিন্তু ইনজেকশন দিয়ে দিবে আবার, ঠিক আছে না? জি, সুন্দর করে একটু অপারেশনটা করেন যেন সবার কানে কানে প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে যেন শব্দের ডেলিভারি যেন, আওয়াজের ডেলিভারি যেন হয়। আল্লাহ মাহফিলকে তুমি আল্লাহ সফল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত পারে, সফলতার জন্য 9টা শর্ত আছে। কয়টা শর্ত বলেন তো? 9টা শর্ত আছে। আমি কেবল 1 নাম্বার বলেছি, আরো আছে মোটামুটি কয়টা বলুন তো? 8টা আছে। আমরা একটা একটা করে আজকে শুনে আমলের নিয়তে এই পুঁজিগুলো নিয়ে বাড়িতে নিয়ে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। আমাদের জীবনে এগুলোকে ট্রিট করব, আমাদের জীবনে এগুলোকে প্রয়োগ করব, তাহলে আমরা বিফল হব না সফল হব? সফল হয়ে যাব। একটু কান লাগিয়ে মনোযোগ দিয়ে আমরা কথাগুলো শুনি। তাহলে প্রথম সফলতার জন্য শর্ত হলো ঈমান এবং আমল। রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? ঈমান এবং আমল, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমার দেশে ইমানদার লোক বেশি না নামাজি লোক বেশি বলে?
নামাজ বেশি বাংলা নেই,
ভালো করে বলবেন, আমার দেশে নামাজি বেশি না ইমানদার বেশি?
নামাজি বেশি নেই।
বলতে পারতেছে না। নামাজ পড়ে মাত্র 5%। এখন বলেন তো, আমার দেশে নামাজি বেশি না ইমানদার বেশি? দেখছেন, ইমানদার বেশি। তাহলে আমার দেশে ইমানদার সবাই, কিন্তু নামাজ পড়ে না। আপনি কি একটা মানুষকে বেঈমান বলতে পারবেন? ও তো বলে আমি আল্লাহকে মানি, রাসূলকে মানি, তাকে তার বেঈমান বলতে পারবেন না। কি সমস্যা? তাহলে আমি কথা বলবো কেমনে? কথা বলা তো সমস্যা। তাহলে এ তো মাহফিলের একটা সিচুয়েশনকে তারা নষ্ট করে ফেললো। এটা আওয়াজকে সুন্দর করে দেন না ভাই, ও মাইকওয়ালা ভাই, একটু সুন্দর করে চেষ্টা করেন। এত বড় একটা মাহফিলের সৌন্দর্য যদি নষ্ট হয়ে যায় কেমন হলো? কষ্ট করে এসেছে সব। এখন কি শোনা যায়? শোনা যাচ্ছে এখন?
যাচ্ছে? এখনো তো অনেকে এরকম করে। হ্যাঁ, সম্মানিত ভাইরা, আসুন একটু আমার দিকে তাকান। সম্মানিত ভাইরা, তাহলে নামাজি দরকার না ইমানদার দরকার? ভালো করে বলেন। ইমানদার নামাজি দরকার। বলেন কি দরকার? কি দরকার? ইমানদার নামাজি দরকার। কিন্তু আমার দেশে কি ইমানদার নামাজি বেশি? শুধু ইমানদার বেশি, নামাজি কম, নাই বললেই চলে। এখন কি শোনা যায়? শোনা যাচ্ছে এখন? আচ্ছা, দেখা যাক, বলি আলহামদুলিল্লাহ। কিন্তু আমার কানে যেন কেমন মনে হচ্ছে, ঠিকঠাক করেন, আমার আবার অকেজো করে দিয়েন না। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমার দেশে কিছু লোকের নামই আছে, আবার শেষ। আমার দেশে কিছু লোকের নামই আছে হলো ইমান আলী। কি নাম? ইমান আলী। নামাজ পড়ে আছে কিনা? নাম হলো রমজান আলী, রমজান মাসে দুপুরবেলা ভাত খায়। নাম হলো হিম্মত আলী, সাইকেলের চাকা বাস্ট হলেই চিত হয়ে পড়ে। নাম হলো আতর আলী, গোটা গায়ে গাজার গন্ধ আছে কিনা? নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে। নাম হলো খোকা মিয়া, বয়স হলো 82 বছর, এখনো কি আছে? বুড়ার হয় নাই, এখনো খোকা মিয়াই আছে। নাম দিয়ে কোনো লাভ হবে না, বংশ দিয়ে কোনো লাভ হবে না। নামের, বংশের, চেহারার, সম্পদের কোনো প্রাপ্তি আল্লাহর দরবারে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সেদিন মূল্যায়ন করবেন কি দিয়া? ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি তোমাদেরকে এক নর এবং নারী থেকে সৃষ্টি করেছি এবং বিভিন্ন গোত্রে গোত্রে ভাগ করে দিয়েছি, ভাষা ভিন্ন করে দিয়েছি, যেন তোমরা একে অপরকে চিনতে পারো। তবে তোমরা জেনে রেখে দাও, তোমাদের মধ্যে সেই লোকটাই সবচেয়ে আমার কাছে সম্মানিত, যে বান্দাটা আমি আল্লাহ আমাকে সবচাইতে বেশি ভয় করে। জোরে বলে সুবহানাল্লাহ।
এই জন্য ইমান সবচেয়ে বড় পুঁজি। এই পুঁজি আছে আমার দাম আছে, এই পুঁজি নাই আমার কোনো দাম নাই। এই জন্য সফল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো ঈমান আনা। আমার বন্ধুগণ, সমাজে ওই সমাজে আবু লাহাব, আবু জেহেলদের যে দামটা ছিল, বেলালের সেই দামটা ছিল নাকি? ছিল না। সাইয়েদনা বেলাল ছিলেন গোলামজাদা গোলাম, ওইদিকে আবু জেহেল মক্কা নগরের সিটি মেয়রও ছিল, আবু লাহাব ছিল একজন বড় নেতা, ওদের দাপটটাই বেশি ছিল। কিন্তু আল্লাহর দরবারে আবু জেহেলের সম্মানটা বেশি না বেলালের সম্মানটা বেশি? কার সম্মান বেশি? বেলালের। কেন? কেন? ইমানের কারণে, শুধুমাত্র ইমানের কারণ। এই যে কয়েকদিন আগে মদিনা ঘুরে আসলাম, মদিনায় গিয়েছিলাম, গোটা পরিবার নিয়ে গিয়েছিলাম। মদিনার মাটিতে যখন হাঁটি সেই সময় বারবার মনে হয়, আহারে, এই মদিনার মাটিতে শুয়ে আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি যতদিন মক্কায় থাকতেন সে ততদিন পর্যন্ত তিনি উলঙ্গ পায়ে হাঁটতেন, জুতা পায়ে হাঁটতেন না। কারণ তিনি মনে মনে ভাবতেন যে মদিনার মাটিতে শুয়ে আছেন রাসূল, সেই মদিনায় আমি কেমনে জুতা পায়ে হাঁটি। আমার নবীজি মদিনায় শুয়ে আছেন, সাইয়েদনা বেলাল ওই মদিনার মসজিদের তিনি প্রথম মুয়াজ্জিন ছিলেন। এত বড় মর্যাদা ইমানের কারণে হয়েছে। কিসের কারণে বলেন? ইমানের কারণে। আরবের লোক না তিনি, আফ্রিকান একজন নিগ্রো মানুষ, বিক্রি হয়ে গেছেন তিনি। সে আফ্রিকান নিগ্রো কালো কুচকুচে একজন বেলালকে আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গা থেকে তুলে ইসলামের ইতিহাসের প্রথম মুয়াজ্জিনের পদ আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে দিলেন। মক্কা বিজয় যেদিন হয়, যেদিন মক্কা বিজয় হলো, আমার নবীজি মদিনা থেকে রমজান মাসে 10,000 সাহাবী নিয়ে যখন রওনা করলেন মক্কার দিকে, আমার নবীজি কাবার সামনে গিয়ে দাঁড়ালেন আর বলছেন, বেলাল এই দিকে আসো। সেই দিন আমরা মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলাম, আজকে সেই মক্কা আল্লাহ পাক বিজয় দিয়েছেন। এই মক্কার বিজয়ে ও বেলাল কেমন লাগতেছে তোমার? বেলালের আনন্দ দেখে কে? আমার নবীজি কাবা শরীফের সামনে দাঁড়ায়া বলছেন, ওই যে কাবার দরজা দেখতেছে, কাবার দরজার চাবিটা কার হাতে? কাবা শরীফের দরজার চাবিটা কার হাতে? আমার নবীজি যখন ইঙ্গিত করলেন যে ওসমান বিন তালহার কাছে কাবার চাবি ছিল, সে ওসমান বিন তালহা মক্কার আশেপাশে থেকে সরে গেছে, কেউ তাকে খুঁজে পাচ্ছে না, সবাই ভাবছে মক্কার বাইরে চলে গেছে। কিন্তু মক্কার আশেপাশে কোথাও খুঁজে যখন পাওয়া যাচ্ছিল না, আমার নবীজি বেলাল এবং সাইয়েদনা আলীকে বলছেন, দেখো তো সে ওসমান বিন তালহা কোথায়? কাবার চাবিতে নিতে হবে, কাবার ভিতরে থাকা সমস্ত মূর্তিগুলোকে অপসারণ করতে হবে। মক্কার কুরাইশরা শিরকের মাত্রা এত তীব্র পর্যায়ে নিয়ে গিয়েছিল যে আল্লাহর ঘর পর্যন্ত তারা নাপাক বানিয়েছিল, সেই ঘরের মধ্যে তারা মূর্তিগুলো ঢুকায় রেখেছিল। আমার নবীজি যখন খুঁজে খুঁজে পাচ্ছেন না কাবার চাবিওয়ালাকে, সঙ্গে সঙ্গে রাসূলকে জানিয়ে দেওয়া হলো, হে রাসূল, ওসমান বিন তালহা কোথাও নাই, কোথায় আছে? কাবা শরীফের ছাদে আছে। কাবা শরীফের কোথায়? ছাদে আছে। ধরে আনা হলো। ধরে আনার পরে বলা হলো, ওসমান বিন তালহা চাবিটা দিয়ে দাও। মুশরিকের হাতে আল্লাহর ঘরের চাবি থাকতে পারে না, মুশরিকের হাতে আল্লাহর ঘরের চাবিটা মানায় না। সঙ্গে সঙ্গে চাবি যখন নিয়ে না হবে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানিয়ে দিচ্ছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'ইযুকুম বিহি। হে রাসূল, আল্লাহ অর্ডার দিয়েছেন কাবার চাবি যার কাছে ছিল তার হাতেই দিয়ে দেন, আমানত তার হাতেই দিয়ে দেন। আমার রাসূল যখন এই ঘোষণা দিয়ে দিলেন, ওসমান বিন তালহার চক্ষু বেয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়ে গেছে। ওসমান বিন তালহা বলল, ইসলাম যাকে এত মর্যাদা দিতে পারে সে ওসমান কি আর মুশরিক থাকতে পারে নাকি? ওসমান বলে ফেলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঈমান আনলে সম্মান কমে না বাড়ে? আসতে বলেন, কমে না বাড়ে? অমর লোকটা ছিলেন জিরো, অমর হয়ে গেছেন কি? হিরো। জিরো থেকে কি হয়েছেন? হিরো। কি আনার কারণে? ঈমান আনার কারণে। এই জন্য আমরা ঈমান হারা হব না, ঈমান শূন্য হওয়া যাবে না। ঈমানকে সবচেয়ে প্রাধান্য দিতে হবে। সব হেরে যায় হেরে যাক, সব চলে যায় চলে যাক, ঈমানটা যেন আমার না চলে যায়, ঈমানটা না যেন আমার না হেরে যায়, ঈমান যেন কেউ আমার ছিনতাই করে না নিয়ে যায়। আমার দেশে বহু দল আছে ঈমান ছিনতাইকারী দল আছে কি না? কি ছিনতাইকারী বলেন, কি ছিনতাইকারী? ঈমান ছিনতাইকারী, অন্য কিছু না, ঈমানই ছিনতাই করে নিয়ে যায়। বললে তো আমরা দোষী হয়ে যাব, বললে এ দেখো হুজুর কি রাজনীতির ওয়াজ শুরু করলো। কিন্তু আমাকে হক কথা বলার দরকার আছে না নাই বলুন তো?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বাতিল কথা তো কব না, বাতিল কথা কোথায় কব, হক কথাই তো, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, চুয়াডাঙ্গার ভাষা তো খুব সুন্দর। আপনাদের সামনে কথা বলতে আমি ভয় পাই।
আপনি বলেন।
আপনাদের ভাষাগুলো এত সুন্দর, ওই সুন্দর ভাষায় পৃথিবীর কেউ কথা বলতে পারে না। বলি আলহামদুলিল্লাহ। খুব সুন্দর ভাষায় আপনারা কথা বলেন। পাশেই তো নদিয়া, নদিয়া পাশে না? নদিয়া তো খুব পাশেই থাকার কথা, ভারতের নদিয়া। হ্যাঁ, এটা সাবেক নদিয়া। মাশাআল্লাহ, এই তো আমার জানাও ছিল না। জি, খুব সুন্দর ভাষা আপনাদের। নোয়াখালীর বক্তা এসে ওয়াজ করা কঠিন এখানে, ঠিক আছে না? নোয়াখালী, চিটাগাং, এরপরে সিলেট, খুব কঠিন ব্যাপার। আল্লাহ আপনাদেরকে ফাসাহাত দিয়েছেন, ফাসাহাত, ভাষার সৌন্দর্য। রাসূল নিজে বলেছেন, নাহনু আফসাহুল আরব, আমি হলাম আরবের সবচেয়ে শুদ্ধ ভাষী একজন মানুষ। আল্লাহু আকবার বলেন। আপনিও বলতে পারবেন আমি বাংলাদেশের একজন শুদ্ধ বাংলা ভাষী একজন মানুষ, শুদ্ধ ভাষী। এটা একটা বিশাল যোগ্যতা, একটা গুণ। এটা এত এত বড় গুণ। আমার দেশে বহু বড় বড়